গত দেড় বছর ধরে পানি নিষ্কাশনের খালগুলো পরিষ্কার ও রক্ষণাবেক্ষণের অভাবে জলাবদ্ধতায় চরম দুর্ভোগ পোহাচ্ছে নারায়ণগঞ্জের ফতুল্লার কুতুবপুরের বাসিন্দারা। ময়লা আবর্জনা আর ঘন জঙ্গলে জর্জরিত খালগুলো দেখে বোঝার উপায় নেই এর অস্তিত্ব। এমন পরিস্থিতির জন্য অপরিকল্পিত নগরায়নকেই দায়ী করছেন স্থানীয়রা। নারায়ণগঞ্জের ফতুল্লা প্রতিনিধি মনি ইসলামের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
নারায়ণগঞ্জের ফতুল্লার কুতুবপুরের বাসিন্দাদের বৃষ্টি ছাড়াই জলাবদ্ধতার ভোগান্তি পোহাতে হয়। কারণ পানি নিষ্কাশনের জন্য যে খালগুলো রয়েছে সেগুলোর অস্তিত্ব নেই বললেই চলে। যেন ময়লা আবর্জনার ভাগাড়ে পরিণত হয়েছে খালগুলো। এর ফলে সাধারণ মানুষের চলাচল, ব্যবসা বাণিজ্য ও দৈনন্দিন জীবনযাত্রায় চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। অস্বাস্থ্যকর পরিবেশের কারণে বাড়ছে মশার উপদ্রব, যার ফলে শিশুরা আক্রান্ত হচ্ছে বিভিন্ন পানিবাহিত রোগে।
সব তলে যেতে আছে, ডুববে মরতে আছে। তো এগুলা যদি মনে করেন পরিষ্কার থাকে তাহলে পানিগুলো নেমে যায়, তাহলে আমাকে সবার সুবিধা হয়।
আগে পরিষ্কার করার দরকার। খালের ঘাসের তে মশারি বাড়ি বাড়ি যায় বাচ্চা কাচ্চারা ঘুমাইতে পারে না মশার জন্য। মশা অতিরিক্ত এই খালে।
এমন পরিস্থিতির জন্য খালের প্রাকৃতিক প্রবাহ বন্ধ হয়ে যাওয়া এবং অপরিকল্পিত নগরায়ন ব্যবস্থাকেই দায়ী করছে এলাকাবাসী। যদি খালগুলো পুনঃখনন, দখল উচ্ছেদ এবং নিয়মিত বর্জ্য অপসারণের ব্যবস্থা না নেওয়া হয়, আগামী বছরগুলোতে পরিস্থিতি আরও ভয়াবহ হওয়ার আশঙ্কা সচেতন মহলের। এদিকে খাল পরিষ্কার করতে ইতোমধ্যে ময়লা অপসারণের কাজ শুরু হয়েছে। শিগগিরই এই সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
খালগুলো থেকে 3534 ট্রাক আমরা ময়লা উঠিয়েছি, উঠিয়ে আমরা আমাদের ডেজিগনেটেড জায়গায় ফেলেছি। এছাড়াও যাতে মানুষ খালগুলোতে আর ময়লা না ফেলে এই জন্য আমরা সেখানে লিফলেট বিতরণ করেছি এবং আমরা বিভিন্ন সাইনবোর্ড টানিয়ে দিয়েছি যাতে সচেতনতার জন্য। আর আগামীতে আমরা পানি উন্নয়ন বোর্ডের সাথে আবার কথা বলেছি, মন্ত্রণালয়ের সাথেও কথা বলেছি, যাতে এই খালগুলো ড্রেজিংয়ের মাধ্যমে পুরোপুরি সবসময় সারা বছর পানির প্রবাহ ঠিক থাকে।
জলাবদ্ধতার স্থায়ী সমাধান করে ফতুল্লার খালগুলো নিয়মিত রক্ষণাবেক্ষণ, দখলমুক্ত করতে উদ্যোগ নেবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা সকলের। BIJOY TV news desk.